তো এই কাজটি করার ক্ষেত্রে আরএফআইডি ফ্যাসিলিটেট করা যতটুকু করা যায়।
ত্রয়োদশ সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার অন্তত এক মাস আগে যেসব ব্যক্তির বয়স আঠারো বছর হবে তারা ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার সুযোগ পাবেন। চলতি বছর জুলাইয়ে এমন বিধান যুক্ত করে ভোটার তালিকা অধ্যাদেশের অনুমোদন দেয় উপদেষ্টা পরিষদ।
বিকল্প কি আছে?
এরই ধারাবাহিকতায় একত্রিশ অক্টোবরের মধ্যে আঠারো বছর পূর্ণ করেছেন তাদের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার সুযোগ রেখে তেসরা নভেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ করে EC. দাবি আপত্তি শেষে মঙ্গলবার প্রকাশ করা হল চূড়ান্ত তালিকা। EC সচিব জানান, এখনও গণভোট নিয়ে কোনো নির্দেশনা দেয়নি অন্তর্বর্তী সরকার।
পুরুষের ভোটারদের সংখ্যা হচ্ছে ছয় কোটি আটচল্লিশ লক্ষ চোদ্দ হাজার নয়শো সাত। মহিলা ভোটারদের সংখ্যা হচ্ছে ছয় কোটি আঠাশ লক্ষ উনআশি হাজার বিয়াল্লিশ আর হিজড়া বারোশো চৌত্রিশ, এক হাজার দুইশো চৌত্রিশ। মোট ভোটারটা হচ্ছে বারো কোটি ছিয়াত্তর লক্ষ পঁচানব্বই হাজার একশো তিরাশি।
এদিকে অভিযোগ না পাওয়ায় এনসিপি ও বাসদ মার্ক্সবাদী দলকে চূড়ান্ত নিবন্ধন দিয়ে গেজেট প্রকাশ করেছে EC. তবে আপত্তি পাওয়ায় ঝুলে গেছে আম জনগণ পার্টির ভাগ্য।
জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী, এই দুটোকে নিবন্ধন এ পর্যায়ে দেওয়া হবে। আর বাংলাদেশ আম জনগণ পার্টির বিষয়ে যে আপত্তিগুলো এসছে সেগুলো পর্যালোচনা করে পরবর্তীতে সিদ্ধান্ত দেওয়া হবে।
এছাড়া আজই প্রবাসী ভোটারদের রেজিস্ট্রেশনের জন্য অ্যাপ উদ্বোধন করতে যাচ্ছে EC.
আপনাদেরকে তো আমন্ত্রণ জানানো হয়েছে।
কাউসারা চৌধুরী কুমু, সময় সংবাদ, ঢাকা।
আলোচনাগুলো করার ব্যবস্থা।